বিদায়ী বছরের শুরুটা স্বাভাবিক হলেও জুলাইয়ে এসে বড় ধরনের ধাক্কা খায় দেশের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাত। ছাত্র জনতার গণ অভ্যুত্থান ঠেকাতে ১৮ জুলাই ব্রডব্যান্ড এবং মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ করে দেয় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার।
আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই,
এরপর থেকে ইন্টারনেট বন্ধ নিয়ে চলে নানা নাটক। প্রকৃত ঘটনা ধামাচাপা দিতে কখনো সঞ্চালন লাইন, কখনো ডাটা সেন্টার পোড়ার অজুহাত দেন সাবেক প্রতিমন্ত্রী পলক।
তারগুলো পুড়িয়ে দিয়েছে।
বক্তব্য প্রমাণে মহাখালীতে ডাটা সেন্টার পরিদর্শনের নাটকও করেন।
আমরা ইন্টারনেট সারা দেশে বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছিল, কখনো ইন্টারনেট শাটডাউন হয়নি।
ব্যবসা বাণিজ্যে ক্ষয়ক্ষতি সহ নানা কারণে ২৩ জুলাই ব্রডব্যান্ড ইন্টারনেট আর পরীক্ষামূলক মোবাইল ইন্টারনেট চালু হয় ২৮ জুলাই। তবে সরকার বিরোধী গুজব ছড়ানোর অভিযোগে বন্ধ থাকে ফেসবুক, ইউটিউব ও টিকটক। এই তিন প্রতিষ্ঠানের প্রতিনিধিদের তলবও করা হয়। চাপের মুখে ৩১ জুলাই চালু হয় সামাজিক মাধ্যম। এদিকে ইন্টারনেট বন্ধ থাকায় অনলাইন ব্যবসায় ১,৭৫০ কোটি, সফটওয়্যার রপ্তানি খাতে ৫০০ কোটি টাকার ক্ষতি দাবি করেন ব্যবসায়ীরা। দ্রুতগতির ইন্টারনেটের খোঁজে ভারত, দুবাই, নেপাল সহ বিভিন্ন দেশে যায় ফ্রিল্যান্সার ও IT প্রতিষ্ঠানগুলো। বিদায়ী বছরে ৫০% কমেছে স্টার্টআপে বিনিয়োগ। ২০২৪ সালে এসে আইএসপির পাশাপাশি মোবাইল অপারেটরদেরও তারবিহীন ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা দেওয়ার সুযোগ দেয় বিটিআরসি। রাউটারের মাধ্যমে যে কোনো স্থানে দ্রুতগতির ইন্টারনেট সেবা পাচ্ছেন গ্রাহকরা। বছরের শেষে এসে জাতীয় স্বার্থের কথা উল্লেখ করে বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ৭টি রাজ্যে ব্যান্ডউইথ নেয়ার প্রস্তাব বাতিল করেছে বিটিআরসি। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।